কিন্তু এখন আপনার টাকার প্রয়োজন ইমার্জেন্সি, এর জন্য চারটা বাচ্চা আছে বিক্রি করব।
টাকার প্রয়োজনের ক্ষেত্রে চারটা বাচ্চা আছে, আপনি বিক্রি করে দিবেন।
জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ রোজ মঙ্গলবার খামারি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি হাফিজ ডেয়ারি ফার্মে। আর এই হাফিজ ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের একদম রাস্তার পাশে এই খামারটির অবস্থান। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে হাফিজুল ভাই অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর বকনা বাচ্চা তিনি বিক্রয় করে থাকে। আজকে আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে কি কি জাতের বাচ্চা উনি দেখাবে এবং কতটুকু পার্সেন্ট আছে, কত দামের মধ্যে এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকেই গাভী গরু বকনা বাচ্চা সার সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন। আর এখনও আমার যারা চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলে।
শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
আমি হাফিজ ডেয়ারি ফার্মের মালিক, আমার নাম হাফিজুল ইসলাম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
রিয়া ডেয়ারি ফার্ম যে ছিল তার পাশেই আপনার খামার।
জি, রিয়া ডেয়ারি ফার্মের মালিক আব্দুল হালিম আমার বড় ভাই, আমি তার ছোট ভাই।
ও, আপনি রিয়া ডেয়ারি ফার্মের মালিক আব্দুল হালিম ভাইয়ের ছোট ভাই।
জি
আপনি মূলত এখন বকনা বাচ্চার ব্যবসা করেন।
জি, আমি মূলত আপনার বকনা বাচ্চাগুলো ভালো পার্সেন্টেজেরগুলো কালেকশন করে লালন পালন করে আপনার হিট কনসেপ্ট করার পরে বিক্রি করি। কিন্তু এখন আপনার টাকার প্রয়োজন ইমার্জেন্সি, এর জন্য চারটা বাচ্চা আছে বিক্রি করব।
টাকার প্রয়োজনের ক্ষেত্রে চারটা বাচ্চা আছে, আপনি বিক্রি করে দিবেন।
জি জি।
আজকে আপনার কি কি জাতের বাচ্চা আছে আপনার কাছে?
আপনার জার্সি আর হলস্টিয়ান ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা আছে, দর্শকরা দেখলে বুঝতে পারবে আসলে এর মধ্যে কি আছে।
কত দামের মধ্যে আছে সর্বনিম্ন আর সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন আটান্ন হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে আছে।
তাহলে চলুন একে একে দর্শকদের আমার এই চারটা বাচ্চা দেখান।
জি দেখুক দর্শক,
হাফিজুল ভাই, শুরুতে এক নম্বর বিস্কুট কালারের একটি সুন্দর একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার জার্সি পিওর বকনা বাচ্চা।
এটা কি বাঘাবাড়ি থেকে আপনি কালেকশন করছেন?
জি জি, বাঘাবাড়ির আপনার মিনি জার্সি বকনা বাচ্চা।
এটা পার্সেন্টেজ কেমন আছে?
এটা আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মতো।
এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত এটার পার্সেন্টেজ আছে।
জি, এটা অনেক ভালো মানে জাতের বাচ্চা আর কি।
এটা মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
এটা মায়ের দুধের রেকর্ড জানা নাই, তবে ভালো একটা মানের বকনা বাচ্চা আর কি।
বাচ্চাটাকে একটু ঘোরাফেরা দেখাতে পারবেন?
জি অবশ্যই, এর বডি টেক্সচার এবং মাথাগুলো দেখেন, কানগুলো দেখেন, কত ছোট ছোট লোম, কত ছোট কান, চোখগুলো অনেক বড় বড়। আপনার খুরের দিকে ধরেন দেখেন, খুর কালো। জার্সির যে বৈশিষ্ট্যগুলো আছে এর মধ্যে সবগুলোই আছে।
কপালে সাদা দেখতে পাচ্ছি।
এটা ভাই সাদা হয়েছে, এখন কিছু করার নাই আসলে, এটা তো আল্লাহ পাকের ইচ্ছা। তবে এটা মিনি জার্সি।
এটার মূল্য চাচ্ছেন কিরকম?
এটার মূল্য চাচ্ছি আমি আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা। দরদামের সুযোগ দিবেন?
জি, হালকা কিছু।
আমার দর্শকদের আপনার বানচারটা একটু ধরে দেখেন তো,
জি জি,
বানচারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর বান চারটা, চারটা নিপুলে অনেক সুন্দর দেখেন,
একদম সুস্থ। মানে বাচ্চাটা কি আপনি সুস্থ সবল আছে?
একদম সুস্থ সবল। দেখেন আপনার এটা, এটা কি খাওয়াচ্ছে, এটা কিন্তু জঙ্গল, এটা কিন্তু হ্যাঁ খুব খাওয়া খায়।
বাচ্চাটার কিন্তু খাওয়ার প্রতি রুচি আছে আর কি। এ বকনা বাচ্চাকে আপনি কি ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করছেন?
এটা নিয়ে আপনার কৃমির ডোজ দিয়ে লিভার টনিক জিঙ্ক করলে পরে আর কিছু করা লাগবে না আশা করি।
বয়স কতদিন?
এটার বয়স চার মাস।
চার মাস।
জি
এত ছোট বাচ্চা নিয়ে আসছেন, মায়ের জন্য কান্না করে না?
হ্যাঁ, প্রথম অবস্থায় কিছুদিন হামলাইছে, কিন্তু এখন পরিপূর্ণ খাবার দাবার খায়। আপনি দেখেন খাবার দাবারের স্টাইল, সব খাবার, হ্যাঁ একদম সুস্থ সবল এবং সব খায়, খোল ভুসি দানাদার জাতীয় খাদ্য, ঘাস খ্যার যা দিবেন সব খাবে, সমস্যা নাই,
একদম সুস্থ সবল আছে আর কি। এখন তোর কোনো সমস্যাই নাই, যে কোনো ক্রেতা ভাইরা নিয়ে যেতে লালন পালন করতে পারবে।
কোনো সমস্যা নাই। জি,
তাহলে চলুন দুই নম্বরে যে বাচ্চাটা আছে সেটা আমার দর্শকদের দেখান। হাফিজুল ভাই, সিরিয়ালে দুই নম্বর চমৎকার একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা মূলত আপনার জার্সি ফিডেরই বকনা বাচ্চা। এই গরুটা আপনার হচ্ছে বাইরের রাষ্ট্রে বেশি দেখা যায়। আপনার দেখেন মাথার দিকে ধরেন, তার বডি টেক্সচার এবং মাথার কোয়ালিটি, কানের কোয়ালিটি, চোখগুলো সব দিক দিয়েই ধরে দর্শক যাচাই বাছাই করে নেবে যে আসলে এটা কি জাতের বকনা বাচ্চা।
আসলে এসব বকনা বাচ্চা কিন্তু বাইরের রাষ্ট্রেই বেশি পাওয়া যায়।
জি, এটা অনেকেই আপনার ফ্ল্যাগ বি বা অনেকেই অনেক কিছু বলে ডাকে, আসলে আমি বলবো না, সেটা দর্শকরা বিচার বিচার করে নিবে, সমস্যা নেই।
বকনা বাচ্চাটার একটু চারপাশ দিয়ে ঘুরাইয়া ফিরাইয়া দেখান তো আমার দর্শকদের।
দর্শক দেখুক, এই যে চামড়াগুলো একদম একদম হ্যাঁ একদম পাতলা চামড়া।
রসুনের মতন একবারে চামড়া, আপনি কিন্তু মাংসের থেকে চামড়া টান দিচ্ছেন। এটা অনেক বড় বডির একটা বকনা বাচ্চা হবে আর কি।
জি, অনেক ভালো মানের একটা বকনা বাচ্চা হবে। আপনার এই উলানের দিক ধরেন, দেখেন বান চারটা কত সুন্দর, এখনই তলা এক থোপা।
এক চারটি বান চারটি জায়গায় আছে এখনই, তবে বড় হলে কিন্তু আরো চমৎকার একটি জাতের একটা বকনা বাচ্চা হবে আর কি। আপনি আশা
জি জি জি,
এটা দুই নম্বর যে বকনা বাচ্চা দেখালেন, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
বকনা বাচ্চাটার দাম কি কোনো দর্শক আপনার কাছে সরাসরি ফোন করলে দরদাম করার সুযোগ থাকবে?
জি, দর্শক ফোন করলে দরদাম করে কিছুটা কমে আসবে আর কি।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে কথা বলতে পারবে নাকি?
জি, সরাসরি আমার সাথে কথা বলতে পারবে।
ভিডিও কলে দেখাতে পারবেন?
জি, ভিডিও কলে দেখাইতে পারবে।
এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার আট মাস।
আট মাস।
জি,
এটার বয়স যে আপনি আট মাস বলতেছেন, দেখে তো মনে হচ্ছে যে পাঁচ ছয় মাসের বকনা বাচ্চা।
এটা আপনার আসলে খাওয়ায় দুর্বল তো, আপনার গেরস্ত দুধ সব দোয়াই নিয়েছে তো আপনার বাচ্চা খাইতে দেয় নাই বেশি আর কি। এগুলো নিয়ে
আপনার কাছে এনে অনেকটাই সুস্থ করছেন আর কি।
জি, এগুলো নিয়ে আপনারা ভালো খাবার দাবার দিলে পরে অনেক ভালো মানের একটা বকনা বাচ্চা হয়ে যাবে আর কি।
তাহলে চলুন তিন নম্বরে যে বকনা বাচ্চাটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
হাফিজুল ভাই, তিন নম্বরে সুন্দর একটি কালো সাদা রঙের একটা বকনা বাচ্চা দেখতেছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
এটার বয়স কতদিন?
এটার বয়স নয় মাস।
নয় মাস।
জি,
এটার মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
এটা ভাই আমি তো কালেকশন করছি, এটা ওইভাবে জানা নাই, তবে ভালো মানের বকনা বাচ্চার টেক্সচার, বডি টেক্সচার দেখলে পারে জাতমান বোঝা যায় আসলে এগুলো থেকে কি রকম আশা করা যায়।
বাচ্চাটা এমনি সুস্থ সবল আছে?
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়ার ইয়াগুলো দেখেন আপনি, ধরনগুলো দেখেন।
আমার দর্শকদের বাচ্চাটা একটু চারপাশ দিয়ে ঘুরে ফিরে দেখাতে পারবেন?
জি অবশ্যই, আপনার চামড়াগুলো দেখেন
চামড়া কি একদম রসুনের মতন পাতলা?
একদম পাতলাই দেখেন।
আমি কি আমার নিজের হাত দিয়ে একটু টাইনে দেখাবো?
জি দেখেন।
একদম রসুনের মতন চামড়া পাতলা দেখেন। এসব বকনা বাচ্চা কিন্তু অনেক বিগ বডির একটি গাভী হবে আর কি।
জি, আপনার ওই যে মাথার শেডটা দেখেন, মাথা অনেক ছোট, কানগুলো অনেক ছোট, মানে ফ্রিজিয়ান ভালো জাতের একটা বকনা বাচ্চার যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই সেই বৈশিষ্ট্য আছে কিনা সেটা আপনি ফলো করে কালেকশন করবেন।
বাচ্চাটার আপনি আমার দর্শকদের তলা বানটা একটু ধরে দেখেন তো।
জি, এই যে চারটা নিপুলই অনেক সুন্দর।
চারটা নিপুল কি চার জায়গায় আছে?
জি, চারটা নিপুলই চার জায়গায় আছে।
হ্যাঁ, আমি দেখ আমিও দেখতে পারছি চারটা নিপুল চার জায়গায় আছে।
এখনই অনেক অনেক তলা, এখনই অনেক তলা, দেখেন দর্শকরা দেখলে বুঝতে পারবে আসলে।
বাচ্চাটার যখন পরিপূর্ণ বয়স হবে আরো বড় হবে আর কি।
জি, আরো বড় হবে।
তিন নম্বর যে বাচ্চাটা দেখালেন, এটা দর্শকদের উদ্দেশ্যে আপনার কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এটার মূল্য চাচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করতে পারবেন?
জি, কিছু আলোচনা করলে কিছু কমে আসবে আর কি।
তাহলে চলুন সর্বশেষ যে চার নম্বরটা বাচ্চা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
হাফিজুল ভাই, সর্বশেষ চার নম্বর যে বাচ্চাটা দেখতে পাচ্ছি সাদা রংটাই বেশি কালো রংটাই কম, এটা কি জাতের বাচ্চা?
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর আপনার এসিআই বীজের বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার দশ মাস।
দশ মাস।
জি, অনেক সুস্থ সবল, আপনি দেখেন দর্শক দেখলে বুঝতে পারবে ওর খাওয়া দাওয়ার স্টাইল।
বাচ্চাটা কি সুস্থ সবল আছে? ঘাস খাচ্ছে।
জি
এই বকনা বাচ্চার কি আপনি সবকিছু মানে ডাক্তারি ট্রিটমেন্ট দেওয়া আছে?
হ্যাঁ, এটা আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এগুলো আপনার নিয়ে কৃমির ট্যাবলেট আর লিভার টনিক জিঙ্ক চালাইলে পারে ভালো হয়ে যাবে আর কি।
বাচ্চাটা কিন্তু এমনি আমি দেখতে পাচ্ছি যে হাড়গুলো বাড়ে আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা আপনার আসলে বললামই তো প্রথম কথাই যে এটা আপনার যাদের গাভী ছিল আর কি, তারা গাভীর থেকে দুধ সব ধোয়াই নিছে, বাচ্চাদের দুধ সেরকম খাওয়ায় নাই আসলে, খোল ভুসি ওরকম দিতে পারে নাই। তো এগুলো নিয়ে আপনার দানাদার জাতীয় ভালো খাদ্য দিবেন, ঘাস খোল ভুসি খাওয়াবেন, অনেক ভালো মানের গরু হয়ে যাবে আর কি।
বাচ্চাটা আমার দর্শকদের একটু চারপাশ দিয়ে ঘুরে ফিরে দেখেন তো,
জি অবশ্যই দেখেন, তার অনেক পাতলা, অনেক পাতলা, এই দেখেন।
চামড়াকে একদম রসুনের থেকেও বেশি পাতলা দেখতে পাচ্ছি।
জি জি, আপনার এই যে
এটা বাচ্চাটার একটু তলাটা তলা বানটা দেখেন তো, চারটি বান একবারে চার জায়গায় আছে। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা দেবেন এই বাচ্চাগুলোর?
জি, এগুলো আপনার যদি কেউ এসে দেখে নিতে চায় তাও পারবে। আবার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যারা আসতে পারবেন না তারা প্রতিনিধি যদি পাঠাই দেন ভালো, আর যদি না পারেন ভিডিও কল দিয়ে দেখে টাকা লাগাই দিলে পরে আমরা গাড়ি দিয়ে পৌঁছানো দেওয়ার ব্যবস্থা করে দেবো।
সর্বশেষ যে চার নম্বর বাচ্চাটা দেখালেন, এটার কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা,
শুধু পঁচাত্তর হাজার টাকা না এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা?
শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করতে পারবেন?
জি, দর্শকদের মানে আলো
আলোচনা করা যাবে আর কি।
জি আলোচনা করা যাবে সীমিত।
তাহলে আপনি যে একে একে চারটা বাচ্চা দেখালেন, সেক্ষেত্রে আপনার দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পারে কথা বলতে পারবে ইনশাল্লাহ, কথা মাঝে সব কিছু হয়ে যাবে আর কি।
সেক্ষেত্রে আপনার মূল্যবান পরিচয় সর্বশেষ এবং আপনার মোবাইল নাম্বারটা আমার দর্শকদের বলেন।
জি, আমি হাফিজ হাফিজুল ইসলাম, আমার হাফিজ ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারপাড়া গ্রাম।
হাফিজুল ভাই, আপনি তো একে একে চারটা বাচ্চা দেখালেন, সেক্ষেত্রে আমার দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে, কথাবার্তা বললে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি, zero one eight seven nine five eight zero two five six.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই খোলা আছে।
জি
বাচ্চাগুলোকে আমার দর্শকদের ভিডিও কলে সরাসরি দেখাতে পারবেন?
জি, সরাসরি দেখাইতে পারবো, আর ভিডিওতেও আপনারা দেখাবেন, দর্শকরা দেখলে আসলে বুঝতে পারবে। অনেকেই তো ভিডিও ছাড়ে, অনেকেই অনেক গরু লালন পালন করে বা ভিডিও দেখে বুঝতে পারে যে কোন বাচ্চার কি কোয়ালিটি, কি জাত, কি বয়স, কি দাম, সেগুলো আলাপ আলোচনা করে নিতে পারবে, সমস্যা নাই।
আমার দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবেন, সেটা হচ্ছে অনেকেই আছে যে প্রবাস থেকে আমার ভিডিও দেখে যদি আপনার বাচ্চাটা নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা দিবেন?
যে প্রবাসী ভাইয়ের যদি নিকটস্থলে আপনার আত্মীয় স্বজন থাকে তারা এসে দেখবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আমাকে ভিডিও কল দিলে পরে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাবো, কথাবার্তা মিল পড়লে পরে হয়ে গেলে টাকা লাগাই দিলে পরে আমি তার বাড়িতে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করে দিব।
আপনার এখানে কি থাকার জায়গা আছে?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ইনশাল্লাহ থাকতে পারবে।
হাফিজুল ভাই, আপনি তো একে একে চারটা বাচ্চা দেখালেন, অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো ছিল। আমার দর্শকরা যদি কোনো কোনো ক্রেতা ভাই নেয়, সেক্ষেত্রে তাদের মাঝে একটু সুযোগ সুবিধা দিয়ে বকনা বাচ্চাগুলো বিক্রি করে থাকবেন।
জি, অনেক সুযোগ সুবিধা দিব, সমস্যা নাই, আপনার দর্শক দেখে বুঝে নিবে।
আপনার ব্যবসার জন্য শুভ শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।